ভাই, এটা কি ধান?
ব্র্যাক 444।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আপনি কি খুশি তাতে?
তাতে খুশি, ব্যাপারে খুশি।
আচ্ছা, আপনার এলাকার যে কৃষক ভাই, তারা এই ধান দেখে কি সবাই নেবে?
হ্যাঁ, এই ধান সবাই নিবে, সবাই নিবে।
আপনি কি তাদেরকে পরামর্শ দিচ্ছেন যে এই ধান আগামীতে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, তাতে তো পরামর্শ দিচ্ছি, এ ধান আগামীতে লাগাবো। জি জি।
হ্যাঁ, আচ্ছা, thank you আপনাকে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখবেন এই যে ক্ষেতটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি অত্যন্ত সুন্দর একটি ক্ষেত এবং সম আকৃতির। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বর্তমানে ব্র্যাক হাইব্রিড ধান 444-এর ক্ষেত পরিদর্শনে এসেছি। আমরা যে ক্ষেতটাতে রয়েছি আপনারা দেখবেন এটা ব্র্যাক হাইব্রিড 444, অত্যন্ত সুন্দর একটি ধান। ধানের শীষ অত্যন্ত লম্বা এবং প্রতিটা দানা পরিপুষ্ট দানা এবং এক সমান ক্ষেত, সম আকৃতির, কোনো প্রকার মিশাল নেই। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই ধানটা চাষ করেছেন, ওনার কাছে শুনবো আসলে এই ধানটা কেমন হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি।
ভাই, এটা কি ধান?
ব্র্যাক 444।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আপনি কি খুশি তাতে?
তাতে খুশি, ব্যাপারে খুশি।
আচ্ছা, আপনার এলাকার যে কৃষক ভাই, তারা এই ধান দেখে কি সবাই নেবে?
হ্যাঁ, এই ধান সবাই নিবে, সবাই নিবে।
আপনি কি তাদেরকে পরামর্শ দিচ্ছেন যে এই ধান আগামীতে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, তাতে তো পরামর্শ দিচ্ছি, এ ধান আগামীতে লাগাবো। জি জি।
হ্যাঁ, আচ্ছা, thank you আপনাকে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখবেন এই যে ক্ষেতটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি অত্যন্ত সুন্দর একটি ক্ষেত এবং সম আকৃতির ক্ষেত, কোনো প্রকার মিশাল নাই, ভাইরাস এবং ছত্রাকমুক্ত একটি ধান। আপনারা সকলে ব্র্যাকের হাইব্রিড ধান 444 চাষ করবেন, অধিক ফলন ঘরে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।